গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই অধ্যায়ে মোট তেতাল্লিশটি শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগ ও কর্মযোগের উপদেশ দিয়েছেন। এই তেতাল্লিশটি শ্লোকের সম্পূর্ণ সারাংশ। শ্লোক এক হইতে দুই। অর্জুন জিজ্ঞাসা করছেন, হে জনার্দন, যদি আপনি জ্ঞানকে কর্মের চেয়ে শ্রেষ্ঠ মনে করেন তবে কেন আমাকে বিপদগামী করছেন? আমার হিতের জন্য দয়া করে সঠিক পরামর্শ দিন। মনে হয় আপনার কথায় দ্বন্দ্ব আছে। আপনার এই দ্বিমুখী উপদেশ আমাকে বিভ্রান্ত করছে। শ্লোক তিন হইতে আট। ঈশ্বর বলছেন যে, হে নিষ্পাপ অর্জুন, এই জগতে জ্ঞানীগণ জ্ঞানকে শ্রেষ্ঠ এবং যোগী কর্মযোগকে শ্রেষ্ঠ মনে করেন। তথাপি কর্ম না করে কেউ বাঁচতে পারে না। নিষ্ক্রিয়তায় সাফল্য অর্জন হয় না এবং শুধুমাত্র কর্ম ত্যাগ করেও উদ্দেশ্য সফল হয় না। ভগবদ গীতা অধ্যায় তিন। এই শ্লোকগুলির নিষ্ক্রিয়তার মাহাত্ম্য এই যে, একজন ব্যক্তিকে যদি এক একর জমিতে পাকা গমের ফসল কাটতে বলা হয়, তবে ফসল কাটা শুরু করার পরেই ফসল কাটার কাজ শেষ হয়। তারপর আর কোনো কাজ অবশিষ্ট থাকে না। কাজ শেষ হলেই নিষ্ক্রিয়তা প্রাপ্ত হয়। একইভাবে শাস্ত্র অনুসারে ভক্তি কর্ম শুরু করলেই ভগবান লাভের কাজ সম্পন্ন হবে। তাহলেও নিষ্ক্রিয়তা থাকবেই, কারণ কোনো কাজ আর বাকি থাকে না। আপনি যদি ভক্তি কর্ম না করেন তবে এই ত্রিগুণ মায়া আপনাকে অন্যান্য অসার কাজ করাতে বাধ্য করবে। কারণ প্রকৃতিগতভাবে মায়া থেকে উদ্ভূত তিনটি গুণ জীবকে কর্ম সম্পাদনে বাধ্য করে। জুয়া খেলা, নেশা জাতীয় মদ খাওয়া, চুরি করা, ব্যভিচার করা, অধিক অর্থ উপার্জনের জন্য ভেজাল ও প্রতারণার মতো পাপ করা ইত্যাদি তিনটি গুণের প্রভাবে জীবের দ্বারা করা হয়। একজন মানুষ একজন পূর্ণ গুরুর আশ্রয়ে না আসা পর্যন্ত এসব হতে থাকবে। যেমন একজন নাবিকহীন নৌকার মতো, যা দমকা হাওয়া, জলের ঢেউ এবং নদীর স্রোতের টানে এদিক ওদিক ভেসে যেতে পারে কিংবা ঘূর্ণিতে আটকে ডুবে যেতে পারে। যখন একজন মানুষ পূর্ণ সদ্গুরুর আশ্রয়ে আসে, তখন সে একজন নাবিকের নৌকার হাল ধরার মতোই হয়।
সদ্গুরুরূপী নাবিক জীবরূপী নৌকাকে পার্থিব সাগরে এদিক ওদিক ভেসে যাওয়াকে রক্ষা করেন। তাঁর দক্ষতায় তিনি নিরাপদে নদীর ওপারে পৌঁছে দিতে সক্ষম হন। যারা পূর্ণাঙ্গ গুরু পাননি, যে সমস্ত সাধক একগুঁয়ে, তাদের কর্ম ইন্দ্রিয় বন্ধ করে এক জায়গায় ভজনে বসা। তাদের মন জ্ঞান ইন্দ্রিয়র প্রভাবে প্রভাবিত থাকে। সমাজকে দেখানোর জন্য অনেকে সাধক সেজে সমাধিতে থাকে। এরা ভণ্ড, অর্থাৎ কর্ম ত্যাগ করে কখনো ভজন সম্ভব হয় না। উপযুক্ত সাংসারিক কর্মে মন ও ইন্দ্রিয়কে জ্ঞান দিয়ে সৎকর্মে নিয়োজিত রাখতে হবে। শাস্ত্রে বর্ণিত পন্থা অনুসারে কর্ম করাই উত্তম, তা না হলে সংসার প্রতিপালন হবে কিভাবে? শ্লোক নয় বলা হয়েছে যে নিষ্কাম ভাব দ্বারা ধর্মগ্রন্থ অনুসারে সম্পাদিত ধর্মে কর্মে ঈশ্বর সন্তুষ্ট হন। যে ব্যক্তি পাঁচটি যজ্ঞ ও নাম জপ ছাড়াও জুয়া খেলা, মদ্যপান, তামাক, মাংস খাওয়া, সমালোচনা, ব্যভিচার ইত্যাদির সাথে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে, সে সকাম কর্মে আবদ্ধ হয়। তাই ভগবানের সন্তুষ্টির জন্য একমাত্র শাস্ত্রে বর্ণিত কর্তব্যই পালন করা শ্রেয়। শ্লোক দশ। কল্পের শুরুতে পরমেশ্বর ভগবান যজ্ঞের জ্ঞান অর্থাৎ ধর্মীয় আচার অনুষ্ঠান তৈরি করেছিলেন এবং মানুষকে বলেছিলেন যে খাদ্যের মাধ্যমে যে সমস্ত ধর্মীয় কর্মকাণ্ড করা হয় তাকে ধর্মযজ্ঞ বলা হয়, যাতে খাদ্য সঞ্চয় করা হয়, অর্থাৎ লঙ্গরখানা যাতে খাদ্য পরিবেশন করা হয়। এই যজ্ঞের মাধ্যমে জ্ঞান লাভ হয়, অর্থাৎ ধর্ম করে ধন লাভ হয়। শুধুমাত্র যজ্ঞে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য ইষ্টকে সেইরূপ নৈবেদ্য প্রদান করা প্রয়োজন, অর্থাৎ ধন চাইলে দান করা, মোক্ষ চাইলে নাম জপ করা। এই নীতি অনুসারে পরমেশ্বর ভগবান সাধকদের সুবিধা দেন, তা অনুসরণ করা উচিত। শ্লোক এগারো। যজ্ঞের মাধ্যমে সংসাররূপী সেই দেবতাদেরকে অর্থাৎ চারাগাছ এবং সেই দেবতাদেরকে অর্থাৎ শাখাগুলোকে সবল ও উন্নত করা, অর্থাৎ গাছটি বিশাল বৃক্ষে পরিণত হবে এবং তার শাখায় ফল ধরবে। এইভাবে উন্নতি করে চূড়ান্ত কল্যাণ অর্জন করা। শ্লোক বারো। সাধকের ভক্তি অর্থাৎ গাছের মূলে সেচ দেওয়া, তাতে চারাগাছ বৃক্ষে পরিণত হয়।
শাখা বৃদ্ধি পায়। সেসব শাখায় আপনা আপনি ফল ধরে, সাধককে না চাইতেই ফল প্রাপ্ত হয়। এইভাবে গাছের মূলরূপী পরমেশ্বরকে ভক্তিতে সন্তুষ্ট করা শাস্ত্রানুযায়ী উপাসককে তিনি ভক্তিমূলক কর্মের ফল প্রদান করে থাকেন। শ্লোক তেরো। প্রতিদিন বা সৎসঙ্গের সময় ঈশ্বরের প্রসাদ তৈরি করা। প্রথমত কিছু প্রসাদ আলাদা করে পরমেশ্বরকে নিবেদন করা, এরপর অবশিষ্ট খাদ্য মজুত করে বিতরণ করা। যে ব্যক্তি ভগবানের নৈবেদ্য থেকে অবশিষ্ট খাবার ও প্রসাদ খায় তার অনেক পাপ বিনষ্ট হয়। এইভাবে একজন পূর্ণ সাধকের কাছ থেকে উপদেশ পেয়ে এবং তার উপদেশ অনুযায়ী সমস্ত ভক্তিমূলক কাজ করলে সাধক সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যায়। শ্লোক চৌদ্দ হইতে উনিশ। অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। বৃষ্টির ফলে শস্যের উৎপন্ন হয়। যজ্ঞ হলে বৃষ্টি হয়। শাস্ত্রসম্মত কর্মই যজ্ঞ। যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে উৎপত্তি। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে অবস্থান করেন। যে ব্যক্তি জীবনে বেদের নিয়মানুসারে যজ্ঞ অনুষ্ঠান করে না, সেই ইন্দ্রিয় সুখভোগকারী পাপী ব্যক্তির জীবনই বৃথা। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্ম শেষ নেই। আত্মতুষ্ট অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন হয় না এবং তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না। অতএব কর্মফলের প্রতি আসক্তিহীন হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করা ব্যক্তি পরতত্ত্বকে লাভ করে থাকেন। শ্লোক কুড়ি। যে ভক্ত কোনো ইচ্ছা পূরণের প্রত্যাশা না করে নিজের ধর্মীয় কর্তব্য জ্ঞানে দান করেন, তিনিই প্রকৃত দানী। এই ধরনের ব্যক্তি একজন পূর্ণ গুরুর কাছ থেকে দীক্ষার মাধ্যমে মোক্ষ লাভ করেন। ইচ্ছারহিত হয়ে রাজা জনকও যজ্ঞ করতেন। মানবিক কর্তব্য মনে করে যে যজ্ঞ করা হয় তা ভগবান লাভে সাহায্য করে এবং যজ্ঞের ফলও প্রাপ্ত হয়। শ্লোক একুশ হইতে চব্বিশ। শ্রীকৃষ্ণ বলেছেন যে, হে অর্জুন, জ্ঞানী ঋষি ও সাধুদের উচিত শাস্ত্র অনুসারে সৎকর্ম গ্রহণ করা।
কারণ অন্যান্য সমাজও তাদের অনুসরণ করে। কিন্তু আমার এই ত্রিভুবনে কোনো কাজ করার প্রয়োজন নেই, কারণ আমি কোনো কাজ না করেও তিন জগতের সব সুযোগ সুবিধা পেতে পারি। তবুও আমি ভালো কাজ করি যাতে অন্য জীবরাও আমাকে অনুসরণ করে, নইলে আমি সমাজ ধ্বংসকারী এবং জাতপাতের স্রষ্টা হিসাবে প্রমাণিত হতাম। শ্লোক পঁচিশ হইতে উনতিরিশ। পবিত্র যজুর্বেদ অধ্যায় চল্লিশ শ্লোক তেরো। বেদ জ্ঞানদাতা ব্রহ্মা বলেছেন যে বর্ণমালা জ্ঞান আছে তাকে পণ্ডিত বলা হয় এবং যার বর্ণমালা জ্ঞান নেই তাকে অশিক্ষিত বলা হয়। কিন্তু শুধুমাত্র তত্ত্বদর্শী সাধকরাই পণ্ডিত ও অপণ্ডিতদের পৃথক তথ্য বলতে পারেন। একজন শিক্ষিত ব্যক্তি ও একজন অশিক্ষিত ব্যক্তির মনে বিভ্রান্তি সৃষ্টি করা উচিত নয়। যিনি একজন তত্ত্বদর্শী সাধকের কাছ থেকে শাস্ত্র অনুসারে আধ্যাত্মিক সাধনা পেয়েছেন, বরং শাস্ত্র অনুসারে আধ্যাত্মিক অনুশীলন করা উচিত এবং তাদেরও উৎসাহিত করা উচিত। শ্লোক একত্রিশ ও বত্রিশ এর সারমর্ম হল যে যারা শাস্ত্র বিধিনিষেধ অনুসরণ করে তারা খারাপ কাজ থেকে রক্ষা পায়। যারা এটা করে না তারা মূর্খ ও অজ্ঞ। তারা শাস্ত্রবিরোধী যাবতীয় জ্ঞানে আসক্ত, যা তাদের পক্ষে ক্ষতিকর। তাদের পতন নিশ্চিত। দেব দেবী, ভূত প্রেত ও পিতৃপুরুষের পূজা না করে কেবলমাত্র ঈশ্বরেরই পূজা করা উচিত। শ্লোক তেত্রিশ ও চৌত্রিশ। যারা তত্ত্বজ্ঞান বর্জিত শিক্ষিত তারা মূর্খ স্বভাবের, সত্যকে চোখে দেখেও স্বীকার করে না এবং সেই সব চতুর লোকদের অনুসারীরাও তাদের স্বভাবের কারণে সত্যকে স্বীকার না করে সেই চতুর গুরুদের অসৎ জ্ঞানকে মান্যতা দেয়। তারা এমন বোকা, বোঝানোর পরও তারা সত্যকে মানতে নারাজ। একগুঁয়ে থাকার জন্য তাদের বোঝানো খুবই কঠিন। শ্লোক পঁয়ত্রিশ এর অর্থ গীতা তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে অন্যের অন্যায় পূজা শাস্ত্র অনুসারে বৈধ নয়। তারা দেখতে যতই সুন্দর হোক বা যতই জ্ঞানী হোক না কেন, তারা ভয় দেখাতে পারে। ভয়বশত তাদের অনুশীলন গ্রহণ করা উচিত নয়। দৃঢ় বিশ্বাসের সাথে ধর্মগ্রন্থ অনুসারে তার গুরুর দেওয়া জ্ঞানই শ্রেষ্ঠ।
বিভ্রান্ত হওয়া উচিত নয়। শেষ নিঃশ্বাস পর্যন্ত সত্যের উপাসনা করা উচিত এবং সত্যের সাধনায় মৃত্যুবরণ করাই উত্তম। শ্লোক ছত্রিশ হইতে তেচল্লিশ। অর্জুন প্রশ্ন করলেন, হে প্রভু, গীতা জ্ঞানদাতা না চাইলেও মানুষ পাপ করতে বাধ্য হন কিভাবে? শ্রীকৃষ্ণ উত্তরে বললেন যে তিনটি গুণের অর্থাৎ তমগুণ, রজগুণ ও শতগুণের প্রভাবে মানুষ অজ্ঞতা লাভ করে। তারপর যৌনতা, ক্রোধ, আসক্তি, লোভ এবং অহংকারের প্রভাবে পাপ করে। মন ইন্দ্রিয়ের কর্তা, যা এই সমস্ত পাপের কারণ। তুমি জ্ঞানের সাহায্যে এই মন শত্রুকে হত্যা কর।